মুহূর্তে যে খবরের দিকে নজর রাখবো দু হাজার ষোলো নিয়োগের তালিকা এসএসসি রাজ্যকে যোগ্যদের তালিকা পাঠালো এসএসসি রাজ্য স্কুল শিক্ষা দফতরকে যোগ্যদের তালিকা স্কুল সার্ভিস কমিশনের বিস্তারিত জানাবে সোমরাজ বন্দ্যোপাধ্যায় রয়েছে আমার সঙ্গে সোমরাজ দেখো স্কুল সার্ভিস কমিশনের তরফে দু হাজার ষোলো নিয়োগের যে যোগ্যদের যে তালিকা অর্থাৎ যে তালিকা নিয়ে বারবারই দাবি করেছিল চাকরি হারা শিক্ষক শিক্ষিকারা সেই তালিকা ইতিমধ্যেই স্কুল শিক্ষা দপ্তরকে পাঠালো এসএসি বলে সূত্র মারফত জানা যাচ্ছে আজকেই সেই তালিকা ইমেল মারফত পাঠানো হয়েছে বলে স্কুল শিক্ষা দপ্তর সূত্রে খবর এবং এই তালিকার উপর ভিত্তি করে স্কুল শিক্ষা দপ্তর বিভিন্ন জেলার ডিআইটের থেকে এবার বেশ কিছু তথ্য নেবে বলে সূত্র মারফত জানা যাচ্ছে উনিশ হাজারের মতো চাকরি প্রার্থীদের তালিকা এই আহ পাঠানো হয়েছে ইমেল করে এবং সেখানে নবম দশম একাদশ দ্বাদশ গ্রুপ সি গ্রুপ ডি এই চারটি ক্যাটাগরিতে আলাদা আলাদা করে যোগ্য প্রার্থীদের তালিকা পাঠানো হয়েছে তার কারণ এর আগে এসএসসির কাছে অযোগ্য প্রার্থীদের তালিকা তালিকা ছিল দু হাজার ষোলোর নিয়োগে তারপর এসএসসি ফের যোগ্যদের তালিকা নতুন করে তৈরি করার প্রক্রিয়া শুরু করে এবং সেই তালিকা তৈরি হওয়ার পরেই আজকেই সেই তালিকা ইমেল মারফত স্কুল শিক্ষা দপ্তরকে পাঠানো হয়েছে বলেই সূত্র মারফত জানা যাচ্ছে চাকরি হারাদের অনুসন প্রত্যাহার যোগ্যদের চাকরি ফেরানোর দাবিতে অনুসন চার দিন অনুসন প্রত্যাহার এবং চাকরি হারাদের জেলায় গণস্বাক্ষর কর্মসূচি চাকরি হারাদের আদালতের নির্দেশ মেনে আন্দোলন চলবে অনুসন প্রত্যাহারের পর জানালেন চাকরি হারারা আগামী পনেরোই এপ্রিল আমাদের ওএমআর এর কপি আমাদের হাতে তুলে দেবে আমাদের কথা সিবিআই থেকে লিখিতভাবে জানানো হয়েছে আমরা যোগ্য চাকরিহারাদের পক্ষ থেকে আমরা সিবিআই দপ্তরে যাব এবং গণস্বাক্ষর করার জন্য আমরা জেলায় জেলায় যেতে হবে ভয় ভীতি প্রদর্শন বায়োটলের হীনতা যে চূড়ান্ত অব্যবস্থা এর থেকে আমরা আমাদের সঙ্গী সাথীদের স্বাস্থ্যের কথা ভেবে আমরা এখান থেকে অনশন প্রত্যাহার করছি জেলা থেকে সরাসরিতে বা জেলার অন্যান্য খবরের দিকেও নজর রাখবো একটি স্কুলে পড়ুয়ার সংখ্যা মাত্র পাঁচ আরেকটিতে পড়ুয়াই নেই আর সোদপুরের এই দুটি সরকারি স্কুল মিলিয়ে শিক্ষকের সংখ্যা কিন্তু তিরিশ জন সুপ্রিম রায়ে চাকরি খুঁইয়ে রাজ্যে অনেক স্কুলই এখন শিক্ষকের অভাবে ভুগছে সোদপুরের স্কুলের শিক্ষকদের কেন সেই সব স্কুলে পাঠানো হচ্ছে না প্রশ্ন স্থানীয়দের স্কুল আছে ক্লাসরুম আছে সেই তালা কারণ একজন নেই। উত্তর চব্বিশ পরগনার সোদপুরের সরকারি স্কুলের সোদপুরের এইচ বি টাউন এখানেই ভুবনেশ্বরী গার্লস স্কুল ফাইভ থেকে টুয়েলভ পর্যন্ত পড়ানো হয় এই স্কুল এখন পড়ুয়া শূন্য সেখানে শিক্ষিকা উনিশ জন

সুপ্রিম কোর্টের রায়ে ছাব্বিশ হাজার শিক্ষক এবং শিক্ষাকর্মীর চাকরি বাতিল হয়েছে এর জেরে রাজ্যের বহু স্কুলে এখন শিক্ষকের অভাব অনেক জায়গায় ক্লাস বন্ধ কোন স্কুলে আবার একা একা সব সারছেন প্রধান শিক্ষক। সোদপুরে কিন্তু অন্য ছবি এখানকার দুটি সরকারি স্কুলে শিক্ষক শিক্ষিকা আছেন কিন্তু পড়ুয়া নেই সোদপুরে দুটি সরকারি স্কুল মিলে পড়ুয়া পাঁচ শিক্ষকের সংখ্যা তিরিশ স্থানীয়রা প্রশ্ন তুলছেন এই দুই স্কুলের শিক্ষকদের কেন অন্য স্কুলে পাঠানো হচ্ছে না যেখানে এখন শিক্ষকের সংকট এই স্কুলে তো স্টুডেন্ট নেই নামমাত্র স্টুডেন্ট কিন্তু শিক্ষকরা আসছে নাম সময় কাটিয়ে চলে যাচ্ছে এই শিক্ষকদের যদি অন্যত্র কোনো স্কুলে পাঠানো হয় তাহলে ওই স্কুলের পঠন পঠনগুলো খুব সুবিধা হবে বহু স্কুলে টিচারের অভাবে ক্লাস বন্ধ হয়ে যাচ্ছে অথচ এখানে টিচাররা দিনের পর দিন বছর পর বছর বসে বসে মায়না নিচ্ছে এটা খুব দৃষ্টিকটু সরকারের কাছে আবেদন করছি এই টিচারগুলোকে বিভিন্ন স্কুলে ডিস্ট্রিবিউট করে দেওয়ার জন্য এ নিয়ে দুই স্কুলেই কেউ বুক খুলতে চাননি সোদপুর থেকে সুবির দে নিউজ এইটিন বাংলা জেলা থেকে সরাসরিতে বা তিন জেলার তিন সমস্যার খবর আপনাদের দেখাবো রাস্তা নিয়ে তিন জেলায় তিন সমস্যা উত্তর দিনাজপুরে ব্রিজ আছে কিন্তু ব্রিজে ওঠার রাস্তা নেই কোচবিহারে মাঝপথে থমকে গিয়েছে ব্রিজের কাজ আর বাঁকুড়ায় ভাঙা কংক্রিটের ব্রিজ সারাতে ল্যাপা হয়েছে মাটি তার উপর দিয়ে চলছে ঝুঁকির যাতায়াত দেখুন বাঁকুড়ার বিষ্ণুপুরের সুভাষপল্লী এখানে বিড়াই নদীর উপর কংক্রিটের ব্রিজ ব্রিজের বেশ কয়েকটি গ্রামের বাসিন্দাদের বড় ভরসা এই গুরুত্বপূর্ণ ব্রিজের একাংশ সালে ভেঙে পড়ে দু পর ব্রিজ সারাই করা হয়েছে কিন্তু মাটি দিয়ে ব্রিজের দুপাশে বাঁশের ঠেকনা স্থানীয়দের প্রশ্ন এভাবে মেরামতি করে কি লাভ এ তো যেকোনো সময় ভেঙে পড়তে পারে এটা মাটি দিয়ে করেছে কিন্তু যে কোনো মুহূর্তে বিপদ হয়ে যেতে পারে এই কংক্রিটের ভিজে মাটি দিয়ে মেরামত করা যায় এটা মাটিতে কোনো রকম সম্ভব নয় এটা সেই কোচড়পনা বেদে তলের মাটি বালিতে সরে গেছে দিয়ে বসে গেছে ব্রিজের পরিস্থিতি এখন অবনতিয় পড়ে আছে এই মুহূর্তে আমাকে पंचायत বলার সাথে সাথে আমরা বলেছি প্রাথমিকভাবে যেটা চলাচল করতে পারে কোনো মানুষের অসুবিধা না হয় সেই জন্য আমরা রাস্তাটা করে দেওয়ার ব্যবস্থা করেছি গ্রামের লোককে বলে এখন পর্যন্ত ম্যানুয়ালি আমাদের খরচা হয়েছে আট থেকে দশ হাজার টাকার মতো ডিএম থেকে শুরু করে এমএলএ সাহেব থেকে শুরু করে দেখে গেছে এটার উপর অনেক গুরুত্ব দিচ্ছে উত্তর দিনাজপুরের ইসলামপুর এখানে মরুয়া গাঁয়ে সিরিয়ানি নদীর উপর ব্রিজ এই ব্রিজের বয়স দশ বছর ব্রিজের স্বাস্থ্য ভালো কিন্তু দশ বছরও এই ব্রিজে ওঠার রাস্তা হয়নি ফলে ঝুঁকি নিয়েই চলছে যাতায়াত

কোচবিহারের তুফানগঞ্জের ধলপল এখানে রাইডাক নদীর উপর ব্রিজ তৈরির কাজ শুরু হয় দু সালে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর এই কাজ শুরু করে বছর দেড়ে চলার পর কাজ বন্ধ আজও তৈরি হয়নি ব্রিজ লকডাউন থেকে বন্ধ কিভাবে বন্ধ কি কারণে বন্ধ তা আমরা জানি না এখন চাচ্ছি যে ব্রিজটা হোক উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের দাবি ২০১৯ উনিশ সালে ব্রিজ তৈরির কাজ শুরু হয় বরাদ্দ করা হয় পাঁচ কোটি টাকা করোনার সময় কাজ বন্ধ হয়ে যায় পরিস্থিতি স্বাভাবিক হলে ঠিকাদার সংস্থা বেঁকে বসে তাদের দাবি কাঁচামালের দাম বেড়ে গিয়েছে তাই পাঁচ কোটি টাকায় ব্রিজ আর তৈরি করা যাবে না আমরা পরবর্তীকালে তাকে ব্লাড করি না শুধু না তাকে আর্থিক জরিমানা করা হয় সে কাজ করবে না আমরা তারপরে একটা নতুন করে টেন্ডার করছি করেছি এবং সেই টেন্ডার মোতাবেক ওখানে আবার নতুন করে কাজ নিউজ বাংলা